মাধ্যমে রবের নিকটবর্তী হওয়া যায়। সেজদা ব্যতীত রবের নিকটবর্তী হওয়া যায় না। তো আমাদের আল্লাহ রবুল আলমিন দুটো কাজের জন্য সৃষ্টি করেছে, শুধু তার উপাসনার জন্যই না। আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইস ইয়ারফাউ বানি ইসরাইলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ রবুল আলমিন বানি ইসরাইলদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াজিল কুরবা, আর আমার ইবাদতের পরপরই ওয়াজিল কুরবা মানে তোমার মা বাবার তাবেদারি করবে। হুকুমটা কার? আল্লাহ। মানে আমরা আল্লাহর উপাসনা করব, আর পাশাপাশি মা বাবা আল্লাহর উপাসনার যে পরপরই আমরা মা বাবার তাবেদারি করব, মা বাবার উপাসনা করব। এই হচ্ছে আমাদের, এরাই হচ্ছে কি মা বাবার তাবেদারি করব আর আল্লাহর হুকুম মানব। যদি আল্লাহর হুকুম না মানি তাহলে ওই যেরকম যেরকম লান্নতি হয়েছে আমাদের ওইরকম লান্নতি হতে হবে। আর ওইরকম কি আমাদের ওই আল্লাহর রাস্তা থেকে ওই যে মোকাররমের রাস্তা যেতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করলেন, বালামান কাসাবা সাইয়াতাও ওয়া হাতাত বিহি, যারা গুনার কাজ করে তাদের গুনাই তাদের বেষ্টন করে, খাতিয়াতু ফা উলাইকা আযাবুন নারী, তাহারাই জাহান্নামবাসী হইবে, হুম ফিহা খালিদুন, অনন্তকাল তারা জাহান্নামের আগুনেই জ্বলিবে। কারা জাহান্নামে যাবে? যারা আল্লাহর হুকুম অমান্য করে তারাই জাহান্নামে যাবে। আর এক শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যারা হলো মাতা পিতার অবাধ্য সন্তান। মাতা পিতার অবাধ্য সন্তান যারা, তারাও কি জাহান্নামে যাবে। অতএব আমরা আমাদের এই পৃথিবীতে যেমন সূরা লোকমানের মধ্যে 14 নম্বর আয়াত আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে হয় তোমরা কার কার তাবেদারি করবে, তাবেদারি করবে আমার আল্লাহর তাবেদারি করব, আর তাবেদারি করব এই যে মাতা পিতার। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওনাকে যখন পাঠশালায় যখন ভর্তি করে দিয়েছিলেন, ওনার মাতা ওনার বাবা ছিলেন না, ওনার মা ছিলেন। ওনার মা যখন বায়েজিদকে পাঠশালায় ভর্তি করে দিলেন, পাঠশালায় ভর্তি করে দিয়ে উনি যখন ওনার উস্তাদ যে সম্মুখে যখন সূরা লুকমানের 14 নম্বর আয়াত পাঠ করলেন, সূরা লুকমানের 14 নম্বর আয়াত পাঠ করে ওনার উস্তাদজিকে জিজ্ঞাসা করলেন, উস্তাদজি আমি যে সূরা লুকমানের 14 নম্বর আয়াত পাঠ করলাম, এখানে আল্লাহ তাআলা কি ঘোষণা করেছেন? ওনার উস্তাদজি ওনাকে বুঝিয়ে দিলেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছে হয় আমার তাবেদারি করো, না হয় তোমার মাতা পিতার তাবেদারি করো। সঙ্গে সঙ্গে বায়েজিদ বোস্তামি ওনাকে যে পাঠশালায় ভর্তি করে দেওয়া হয়েছিল, উনি বই খাতা কলম নিয়ে উনি বাড়িতে ফিরে আসলেন। ওনার আম্মুজান বললেন, বায়েজিদ তোমার বাবা নেই, তোমাকে যে বিদ্যা অর্জনের জন্য যে পাঠশালায় ভর্তি করে দিলাম, তুমি ফিরে আসলা, কারণটা বুঝতে